হ্যালো বন্ধুরা, আমি আজকে বাবার সাথে গাড়ি নিয়ে ঘুরতে যাচ্ছি নদী পাড়ে। অনেক মজা করব আমরা। সবাই ঘুরতেছে, যাচ্ছে বেড়াতে, আমিও যাচ্ছি। আমার বাবা হচ্ছে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার বাবা হচ্ছে স্ট্যান্ড আপ করে ছাদে ভিডিও করতেছে। স্ট্যান্ডটা ওপেন করে ছাদে হচ্ছে ভিডিও করতেছে। আর আমি হচ্ছে গাড়িতে বসে, আমার বাবা ছাদে হচ্ছে ভিডিও করে। অনেকগুলো মানুষ হুজুর ঘুরতিছে, সবাই বেড়াতে যাচ্ছে নদী পাড়ে। অনেকগুলো মানুষ ভরে যাবে, খালি খালি রিস্কালে ওখানে ভরাই থাকে নদী পাড়ে, এতই ভরা থাকে। এক দেখেন একটা সুন্দর একটা বেরি, নতুন বিল্ডিং, এখানে অনেক মানুষ ভাড়া আছে। এই তো সবাই এখন বেড়াতে যাচ্ছে, অনেক মজা হবে। আমি তো গাড়িতে বসে, আমার বাবা ছবি তুলতেছে। <laughs> কি মজা আজকে মনে হচ্ছে আমি নদী পাড়ে যাচ্ছি। এরাও যাচ্ছে, লাল কালারটা যেটা ছাড়লো গাড়িটা। আমরা গাড়িতে চড়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, ওখানে একটা পিছনে গাছ দেখা যাচ্ছে। এ তো অনেকগুলো গাছ, খালি গাছ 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 দিয়ে ভরেই আছে অনেকগুলো। এই যে নিচে একটা গাছ, নিচে ঘাস ঘাস, এগুলো ঘাস। তারপরে ওই যে একটা কি সুন্দর টুকটুক একটা গাছ হয়। আমার দাদা বাড়িতে তো আম ছিল, লিচু ছিল, এখন লিচু হচ্ছে বড় বড়। আরিফা আপুরা আমাদের বাসা লিচু আনছিল, কি মজা করে খাইছিলাম আরিফা আপু আর আমি। এই তো একটা ভ্যান যাচ্ছে, বাস, তারপর অনেকগুলো রঙের বাস, কি সুন্দর নতুন নতুন বাস। এত নতুন নতুন বাস হয় যে ভালোই লাগে না। এই দেখেন এখন এখানে বেশি করে ভরা গাছ দেখাচ্ছে। এই তো এগুলো সব ভরা গাছ। এটা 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 কলার পাতার গাছ, এগুলো অনেক গাছ। দেখেন বন্ধুরা, এখানে একটা নিচে গাছ, এগুলো। এটা হচ্ছে ডাবের গাছ। এই তো একটা টিনের বাড়ি দেখা যাচ্ছে, টিনের বাড়ি।
এই তো। তো বন্ধুরা, আমরা আপনাদের সাথে একটা গল্প করব, আমার দাদি বাড়ির গল্প। আমি দাদি বাড়িতে তো মজা করতাম, আমার খালি দাদি বাড়িতে যেতে মন চায়। আমার বাবা দাদি বাড়িতে না নিয়ে যেতে পারে না। আমি সারাদিন বলি, ও বাবা না দাদি বাড়িতে যাবো গো, আরিফা আপুরা গেছে, তুবা আপু গেছে, ওরা কি সুন্দর মেলা ঘুরিচ্ছে, আর আমি খালি ওই ঘরে বাসা নেই। বাবার কয়দিন ছুটি হবি? 2 মাস, 2 মাস। ঈদের দিন যাব আমরা। আমার ভালোই লাগে না দাদি বাড়ির গেলে, আমার কি মজা লাগে। একটা ট্রাক, আমার দাদি বাড়ির যেতে কি ভালো লাগে, আমার সে মজা লাগে দাদি বাড়ির যেতে। তো বন্ধুরা দেখেন বন্ধুরা, আমাদের গাড়িটা অনেক জোরে যাচ্ছে, কত জোরে যাচ্ছে। এ ভ্যান সরো, আমাদের একটু সাইড দাও, আমরা বড় একটা গাড়ি নিছি। এ রিস্কালা একটু সাইড দাও, সরো এখান থেকে, যাও এখান থেকে। আমাদের মতন একটা ফ্যান কার গেল। এই রিস্কালা সরো, এই ভ্যান চলো। তো বন্ধুরা আমরা কাঠের পুল চলে আসলাম। এখানে তো কাঠের ব্রিজ নাই, এখানে শুধু পাকা পাকা ব্রিজ। তারপরে আরেকটা ব্রিজ আছে, এই তো ওটা ব্রিজ, আর এটা রঙ্গালা ব্রিজ। এখানে তো পাকা ব্রিজ, কাঠের ব্রিজ কেমন হলো? আল্লাহ হাফেজ বন্ধুরা, কমেন্টে করে কম বেশি লিখে দিয়ে।